বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, howlader tv র মাধ্যমে আজ আবার আমন্ত্রণে এসেছি। তো উনি প্রথমে জানতে চেয়েছেন যে বর্তমান জাতীয় নির্বাচনের প্রস্তুতি এবং পরিবেশ, এই তো আপনার জানার বিষয়। নির্বাচনের প্রস্তুতি সেটা হলো সম্পূর্ণ সরকারের এখতিয়ার, পরিবেশ সেটাও সরকারের আওতাধীন। আপনার রাষ্ট্র হলো নিয়ন্ত্রিত বিষয়, রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতে হয়, আর রাষ্ট্রের নিয়ন্ত্রক হলো সরকার, সরকারের অঙ্গ প্রত্যঙ্গগুলো। যেমন বর্তমান সময়ে নির্বাচন চলছে বাংলাদেশে, এখন আইন শৃঙ্খলা যে বিষয়টাই আছে সেই বিষয়টি সম্পূর্ণ নির্বাচন কমিশনের আওতাধীন। এখন নির্বাচন কমিশনের এই বর্তমান সময়ের নির্বাচনী পরিবেশকে শান্ত এবং উৎসবমুখর পরিবেশ বজায় রাখার জন্য শান্ত এবং উৎসবমুখর পরিবেশ বজায় রাখার জন্য নির্বাচন কমিশন কর্তৃক বাংলাদেশ সংবিধান অনুযায়ী যে আইন কানুনগুলো রয়েছে সেই আইন কানুনগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করা হয়, তাহলে আমি তো মনে করি, আমি কেন, সমগ্র সমগ্র বাংলাদেশের জনগণ মনে করে,
ভাই, আপনি লিখতে পারবেন না, সরাসরি আমার ক্যামেরায় কথা বলছি।
সমগ্র বাংলাদেশ বাংলাদেশের জনগণ মনে করেন যদি নির্বাচন কমিশন তার উপর যে অর্পিত দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে গিয়ে তাকে যতটুকু স্বাধীনতা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতার প্রয়োজন বিধিবিধানে আছে, সকল বিধিবিধানগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে নির্বাচন পরিবেশ দূষিত হওয়ার কোনো কারণ নাই, থাকতে পারে না। আর তাছাড়া আপনারা জানেন যে আমরা বাঙালি জাতি, আমরা বিশৃঙ্খল জাতি হিসেবেই আমরা বিশৃঙ্খল। বিশৃঙ্খলা সৃষ্টি করা হলো আমাদের কাজ। আমরা সকল সময়ে বিশৃঙ্খলা নিয়ে বেঁচে থাকতে পছন্দ করি। সেজন্য কিছু লোক, কিছু দল, কিছু মহল সর্বসময় উদ্গ্রীব থাকে তারা কিভাবে এই দেশটাকে অস্থিতিশীল করা যায়। কিন্তু আমরা যারা শান্তিকামী এবং শান্তিপ্রিয় দল, আমরা যারা নির্বাচন চাই, আমরা যারা আশা করি যে আগামী বারো তারিখ একটি সুষ্ঠু সুন্দর মনোরম পরিবেশে একটি ঐতিহাসিক নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে, সে শান্তিকামী জনগণরা সকল সময় সকল কিছু থেকে এড়িয়ে চলে।
আপনি আপনারা দেখেছেন বেশ কয়েকদিন আগে নেত্রকোনা নেত্রকোনা জেলায় জামায়াতে ইসলামী বিএনপির সাথে একটি সংঘর্ষে লিপ্ত হয়েছে। সম্পূর্ণ ফুটেজগুলো যখন মিডিয়াতে এসেছে তখন কিন্তু দেখা গেছে যে যারা বিএনপির কর্মী সমর্থক ছিল তারা কিন্তু এক পর্যায়ে নিশ্চুপ হয়ে যায়, তারা এক পাশে অবস্থান নেয় এবং দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকা অবস্থায় এক আরেকটি উগ্র ইসলামপন্থী দল, যারা নিজেদেরকে ইসলামপন্থী দল, ইসলাম কায়েমি দল হিসাবে দাবি করে, সেই ইসলামপন্থী দলগুলো কিন্তু অতি উৎসাহী হয়ে ইট পাটকেল নিক্ষেপ করে এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে বিএনপি কর্মীদের উপর কিন্তু আঘাত করে প্রথমেই। পরবর্তীতে যখন বিএনপির কর্মীর আত্মরক্ষার্থে তাদের উপর আঘাত করে, কিন্তু দায়টা কিন্তু চাপিয়ে দেওয়া হয়েছে বিএনপির উপর, কারণ বিএনপি দেশের একটি বৃহৎ রাজনৈতিক দল। এই দলের রয়েছে এই দলের প্রতি রয়েছে বাংলাদেশের মানুষের অকুণ্ঠ ভালোবাসা ও সমর্থন। এই সমর্থনকে ভয় পেয়ে এই সমর্থনকে ভয় পেয়ে ওই সকল দলগুলো নির্বাচনে জয়ী হতে পারবে না, এটা তারা ভেবেই নিয়েছে। এই ভাবনা থেকেই তারা দেশে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করতে চায়, যেন নির্বাচনকে বানচাল করা যায়। এর থেকে আমি মনে করি আমাদের এই বাংলাদেশের জাতীয়তাবাদের শক্তির প্রতিটি নাগরিকের উচিত তাদের ফাঁদে পা না দেওয়া, অহেতুক তাদের সঙ্গ এড়িয়ে চলা, তাদের ফাঁদে পা দিয়ে তারা যেন নির্বাচনকে বানচাল করার যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এই ষড়যন্ত্রকে যেন তারা প্রতিষ্ঠিত করতে না পারে, তার জন্য এই বাংলাদেশের সকল শান্তিকামী জনতার আরো একত্রিত হওয়া উচিত, আরো ঐক্যবদ্ধ হওয়া উচিত, ধানের শীষের হাতকে আরো শক্তিশালী করা উচিত। যেভাবে ধানের শীষকে বিজয়ী করা যায় সে লক্ষ্যে আমাদের সকলের কাজ করা উচিত বলে আমি মনে করি।
আপনি ভাই বর্তমানে আপনি কোন দল করেন, কোন দল ভালোবাসেন একটু বলবেন?
আপনি ভুল প্রশ্ন করেছেন। আপনার টেলি আপনার চ্যানেলেই আমি গত দুদিন আগে আরেকটি সাক্ষাৎকার দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম আমার প্রথম পছন্দ বিএনপি এবং আমার শেষ পছন্দ বিএনপি। এবং আপনি আরেকটু জেনে রাখুন, যে কথাটি অনেকেই জানে না, আমি বাংলাদেশ জাতীয় গার্ড শ্রমিক দল আটত্রিশশো আট এর কার্যকরী সভাপতি। আমার নাম মোহাম্মদ ফেরদৌস ভুইয়া।
আপনি বিএনপি কে কেন ভালোবাসেন এই বিষয়টা একটু ভালোভাবে একটু ব্যাখ্যা দিয়ে বলবেন,
বিএনপিকে কেন ভালোবাসি?
কেন পছন্দ?
বিএনপির যিনি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, ওনার যে উনিশ দফা কর্মসূচি ছিল, এই উনিশ দফা কর্মসূচির একটি কর্মসূচি ছিল খাল খনন কর্মসূচি। খাল খনন কর্মসূচির মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি করেছেন?
বলেন বলেন।
বলে।
খাল খনন কর্মসূচির মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আত্ম উপলব্ধি করতে পেরেছিলেন যে তৎকালীন সময়ে যে তেলের যে তেলের উপর যে চাপ, অর্থাৎ ডিজেল, কেরোসিন এইগুলোর উপরে যে চাপ আমরা দিন দিন অতিবাহিত হয়েছি, এর থেকে নিষ্কৃতি তখন মনে করেন আমাদের দেশের কৃষি চাষাবাদে চাষাবাদের জন্য, কৃষি জমিতে চাষাবাদের জন্য এক বিশাল সমস্যার কারণ হয়েছিল পানি। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উপলব্ধি করেছেন যে যদি নদী নালা বিল থেকে খাল খনন করে ফসলি আবাদি জমিন পর্যন্ত খাল এনে দেওয়া যায়, খালে যদি বারো মাস পানি থাকে তাহলে সেখানে একই দিকে আমরা যেমন মৎস্য সম্পদ পাবো, তেমন আমার সেচ প্রকল্প সেচ পাবো। সেচের অভাবে আমার জমিন নষ্ট হবে না, সেচের অভাবে আমার জমির কৃষক, আমার দেশের কৃষকেরা হাহাকার করবে না, সেচ পর্যাপ্ত সেচ পাবে, আমার দেশের শ্রমিকেরা স্বল্প মূল্যে কৃষি আবাদ করতে পারবে। এই চিন্তা ভাবনা থেকেই কিন্তু খাল খনন কর্মসূচি হয়েছিল। দেখুন, এই এই কর্মসূচিটি হলো দেশ বান্ধব, জনবান্ধব এবং জনকল্যাণমুখী। এই জনকল্যাণমুখী কর্মসূচি যিনি অংশ প্রণয়ন করতে পারেন, যিনি জনকল্যাণমুখী কর্মসূচি আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারেন যে এই রাস্তায় গেলে ভালো হবে, আমি কেন তার সাপোর্ট করব না বলুন। আরেকটি কর্মসূচি ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলো। সেখানে তিনি পরিষ্কার ভাষায় বলেছিলেন যে এক বাড়ি, আপনার বাড়ি আছে, আপনার বাড়িতে আপনি খামার তৈরি করবেন, হাঁস পালবেন, মুরগি পালবেন, ছাগল পালবেন, ভেড়া পালবেন, গরু পালবেন। রাস্তার কিনারে, রাস্তার যে দুই ঢাল আছে, রাস্তার দুই ঢালে আপনি শাকসবজির আবাদ করবেন, রাস্তার পারে গাছ রোপণ করবেন, খালের পার, খালের যে ঢালু আছে, খালের ঢালুতে আপনি চাষাবাদ করবেন, শাকসবজি কিংবা বিভিন্ন আবাদ আবাদ করবেন, খাদ্য ঘাটতি পূরণ করবেন। এগুলো হলো দেশ বান্ধব, মানব বান্ধব এবং রাষ্ট্রবান্ধব কর্মসূচি। তো রাষ্ট্রবান্ধব মানব বান্ধব কর্মসূচি তো কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে তা পালন করতে হয় সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনি আমাদেরকে জীবন দিয়ে দেখিয়ে গেছেন। তার আদর্শে অনুপ্রাণিত না হওয়ার তো কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। কারণ বিএনপি হলো একমাত্র আদর্শিক রাজনৈতিক দল যারা এই দেশটাকে ভালোবাসে, যারা এই দেশটাকে পুনর্গঠন করতে চায়, যারা এই দেশের মানুষের শান্তি চায়, যারা এই দেশের মানুষের শক্তি চায়, শান্তি চায়, ঐক্য চায়, প্রগতি চায়, শিক্ষা চায়, অর্থাৎ মৌলিক অধিকার চায়।
আচ্ছা, আমরা বিগত দেখছি যে আপনার বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আপনার তার জানাজায় দল বল নির্বিশেষে লক্ষ লক্ষ জনতা তার জানাজায় উপস্থিত ছিলেন। সে এতটা জনপ্রিয় কি কারণে একটু বলেন?
এগুলো তো পূর্ববর্তী সময়ে আপনার আমার আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা বাংলাদেশের যতই মুক্তিকামী মুক্তিযুদ্ধের পক্ষের স্বাধীনতা সপক্ষের শক্তিগুলো যতগুলো দল আছে এবং এর বাইরেও যারা আছে, আমি মনে করি তারা সকলেই বিভিন্ন সময়ে বিভিন্ন বক্তব্যে বিভিন্ন সভা সেমিনারে এই কথা বলেছেন কেন বেগম খালেদা জিয়া এত জনপ্রিয়। আমরা তখন অনেক ছোট, উনিশশো ছিয়াশি সনের এরশাদ সরকারের নির্বাচন আমি দেখেছি। সেই নির্বাচনে আমরা ছোট ছিলাম, বয়স খুব বেশি ছিল তা না, হয়তো বারো তেরো বছর বয়স ছিল ছিয়াশি নির্বাচনের সময়। তবে আমরা ইতিহাস জানেছি, আমরা এটা তখন তো আমরা বারো তেরো বছরের মানুষ, অনেক সময় অনেক সন্তানেরা বারো তেরো বছরে অনেক বেশি বুঝে, আমিও তাদের মধ্যেই একজন। তো উনিশশো ছিয়াশি সনে এরশাদ সরকারের সঙ্গে এরশাদ সরকারের অধীনে নির্বাচনে যাবে না এই মর্মে সকল রাজনৈতিক দলগুলো একটি চুক্তিতে আবদ্ধ হয়েছিল। কিন্তু পরবর্তীতে রাতের অন্ধকারে দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এবং জামায়াতে ইসলামী, মতিউর রহমান মতিউর রহমান নিজামী তখন ছিল কিনা আমার খেয়াল নাই, এরা এরশাদ সরকারের অধীনে নির্বাচনে গেল। কিন্তু বেগম খালেদা জিয়া যে দৃঢ়ভাবে বলেছিল যে এই সরকারের অধীনে আমরা নির্বাচনে যাব না, স্বৈরাচারের অধীনে আমরা নির্বাচনে যাব না, উনি ওনার সিদ্ধান্তে অটল ছিল, উনি দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করেন নাই। এটাই বিএনপির বড় বৈশিষ্ট্য। আর সেখান থেকেই তিনি গণমানুষের নেত্রী হিসেবে পরিচিত হয়েছেন, আর তখন থেকেই তিনার নাম হয়েছে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনি একটি শব্দের পার্থক্যের ব্যবধান করবেন। শব্দের পার্থক্য হলো শেখ হাসিনা এই দেশে প্রধানমন্ত্রিত্ব করেছেন তিনবার, চারবার, ছলে বলে কৌশলে জনগণের ভোটে সব মিলিয়ে চারবার শেখ হাসিনা এই দেশে
এদিকে কথা বলে, এদিকে সাতশো আটশো লোক।
সব মিলিয়ে আপনার চারবার শেখ হাসিনা এই দেশে প্রধানমন্ত্রিত্ব করেছেন। কিন্তু শেখ হাসিনার নামে কিন্তু ছিল সভানেত্রী। শেখ হাসিনার নামের আগে বলা হতো সভানেত্রী অথবা জননেত্রী। হ্যাঁ, জননেত্রী হলো মানুষের নেত্রী, আর সভানেত্রী হলো সবার নেত্রী। সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলা হয়েছে দেশনেত্রী এবং আপোষহীন দেশনেত্রী। পার্থক্যটা অনেক ব্যবধান এখানে। যেমন শেখ হাসিনাকে জননেত্রী হিসেবে, মানুষের নেত্রী হিসেবে মানুষ গ্রহণ করেছে, মানুষের সাথে সে অন্যায় আচরণ করেছে, এই দেশবাসীর সাথে অন্যায় আচরণ করেছে, বিনিময়ে সে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, এই দেশের মানুষ তাকে বিতাড়িত করেছে। পক্ষান্তরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের নেত্রী হওয়ার কারণেই তার জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পেয়েছে, কমতি হয়নি। আর এই বৃদ্ধি পাওয়াটা জিয়া পরিবারের প্রাপ্য ছিল, এই সম্মান এই দেশবাসীর কাছ থেকে জিয়া পরিবারের প্রাপ্য ছিল, দেশবাসী তার সম্মান যথাযোগ্য দিয়েছে বলে ইনশাআল্লাহ আমি মনে করি।
এখন ভাই আমি বর্তমানে এই যে নির্বাচন নিয়ে, এই যে নির্বাচনে এখন জনগণ তো খুব আতঙ্কের ভিতরে যে নির্বাচন হবে কিনা, এবং এইটা নিয়ে আপনি একটু কথা বলবেন।
এই প্রশ্নের জবাব আমি প্রথমেই দিয়ে দিচ্ছি আপনাকে। বর্তমান সময়ে আমাদের দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী, সেই আইন শৃঙ্খলা বাহিনীগুলোর নিয়ন্ত্রক হলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের আন্ডারে বর্তমানে আইন প্রশাসন। নির্বাচন কমিশন আইন প্রশাসনকে যেভাবে পরিচালিত করবে, আইন প্রশাসন সেভাবে পরিচালিত হতে বাধ্য। নির্বাচন কমিশন যেভাবে আইনের কাছে সহযোগিতা চাইবে, একটি সুষ্ঠু, সুন্দর এবং মনোমুগ্ধকর নির্বাচন পরিচালনা করার জন্য যেভাবে নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা এবং সরকারের সহযোগিতা চাইবে, আইন শৃঙ্খলা এবং সরকার নির্বাচন কমিশনকে সেভাবে সহযোগিতা করতে অঙ্গীকারাবদ্ধ। এখন যদি নির্বাচন কমিশন তার ক্ষমতা প্রয়োগ না করে, তাহলে দেশে সুষ্ঠু এবং মনোমুগ্ধকর শান্তিপূর্ণ নির্বাচন করা সম্ভব নয়। আর যদি নির্বাচন কমিশন সদিচ্ছা পোষণ করে যে অবশ্যই আমরা এই দেশে একটি ঐতিহাসিক এবং অভূতপূর্ব সারা সংবলিত একটি নির্বাচন উপহার দিতে চাই জাতিকে, তাহলে তারা আইন প্রয়োগকারী সংস্থা সহ রাষ্ট্রের কাছে যে সকল বল প্রয়োগ করার ক্ষমতা রাখে, রাষ্ট্র যদি তাকে সে প্রয়োগ না করতে দেয়, তাহলে এর জন্য দায়ী থাকবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং এই নির্বাচন কমিশন। তবে আমি আশা করব এই নির্বাচন কমিশনকে সরকার যথাযথ সহযোগিতা করবে এবং নির্বাচন কমিশন যথাযথ আইন প্রয়োগ করে এই দেশের আগামী নির্বাচনকে যেন কেউ বানচাল করতে না পারে, যথাসময়ে যেন নির্বাচন হয়। আমার মতে সাধারণ জনগণ যেন স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে গিয়ে তার ভোট সে যাকে খুশি তাকে দিয়ে আসুক, একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের ইতিহাস সৃষ্টি করুক। আমরা বাঙালি জাতি পৃথিবীবাসীকে দেখিয়ে দিতে চাই, আমরা সুন্দর করতে জানি, আমরা সুন্দর হতে জানি। এটাই হোক আগামী নির্বাচনের কামনা।
এই যে বর্তমানে ঢাকা ছয় আসনের আপনি ভোটার, আপনি বর্তমানে যে শহীদ সাদেক হোসেন খোকা যে সাবেক মেয়র ছিল, তার কিছু অবদান নিয়ে একটু কথা বলবেন, এবং তার সুযোগ্য সন্তান যে নির্বাচন করতেছে এই বিষয়ে তার একটু অবদান নিয়ে কথা বলবেন।
আপনি খুব
সাবেক মেয়রের অবদান নিয়ে সাদেক হোসেন খোকা।
সাদেক হোসেন খোকা ভাই, মরহুম সাদেক হোসেন খোকা সাহেব, ওনাদের অবদানের কথা আমি দুদিন আগে আপনার ভিডিওতে বলেছি, আপনার জেনে রাখা উচিত। এখন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেব, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেব তরুণ, উদ্দীপ্ত, শুধু উদ্দীপ্ত বলবো না, আমি ইশরাক সাহেবকে তেজ উদ্দীপ্ত বলবো। এবং ইশরাক সাহেবের সঙ্গে আরেকটি নাম আমি ওতপ্রোতভাবে উল্লেখ করি, আমাদের ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব সুমন ভুইয়া, শ্রমিক নেতা, লাখো শ্রমিকের নয়নমণি। তারা হলো তেজদীপ্ত, তারা উদ্দীপ্ত, তেজোদ্দীপ্ত। তারা বিগত সময়ে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে একটি দিনের জন্য, একটি সময়ের জন্য, একটি মুহূর্তের জন্য তারা রাজপথ থেকে বিচ্যুত হয়নি। তারা রাজপথে থেকে কর্মীদেরকে যেভাবে উৎসাহ দিয়েছে, কর্মীদেরকে যেভাবে তাদের বুক দিয়ে আগলে রেখেছে, এদেশের মানুষ তা দেখেছে। এই জন্য তাদের অবদান এই দুই এক কথায় বলে শেষ করা যাবে না। তারা কর্মী বান্ধব, তারা রাজনীতি বান্ধব, তারা দেশপ্রেমিক, তারা মানবতা প্রেমিক, তারা মানবতাবাদী। তাদের কাছে মনুষ্যত্ব আছে, তাদের কাছে মানবতা আছে, আর যার কাছে মনুষ্যত্ব মানবতা আছে, দেশের জনতা তার সাথে আছে।
বলেন বলেন।
আমি বলবো ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে সকলেই ভোট দেবেন। এবং পাশাপাশি আমি আবেদন জানিয়ে রাখি, সাঁইত্রিশ নং ওয়ার্ড জনতার কাউন্সিলর ইনশাল্লাহ যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন হায়াতে বাঁচিয়ে রাখে, আগামী সিটি কর্পোরেশন নির্বাচন যখন আসবে, বর্তমান জনতার কাউন্সিলর জননেতা জনাব সুমন ভুইয়াকে অবশ্যই সাঁইত্রিশ নং ওয়ার্ডের মানুষ ভোট দিয়ে কাউন্সিলর নির্বাচিত করবে। আর তো বলার দরকার পড়ে না।
লোক তো কোমরে নাই, নয়শোর মতো লোক হচ্ছে, আবার নাইনটি গেছে।